ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে নিয়ে এসেছি ইতালি রোমের প্রাণকেন্দ্র, রোমের রোমান সম্রাট আমলের সেই পুরাতন শৈলী স্থাপনাগুলো দেখানোর জন্য। যে রোমান সম্রাট আমলে যে স্থাপনাগুলো তৈরি হয়েছিল তাদের সেই ঐতিহাসিক নিদর্শনগুলো আমরা আজকে আপনাদেরকে সেই ঐতিহাসিক নিদর্শনগুলো ঘুরে ঘুরে দেখাবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, তাহলে আমি আপনাদেরকে এই রোমান সম্রাট আমলের রোমের, ইতালি রোমের যেই শৈলী স্থাপনাগুলো, এগুলো সম্পূর্ণ এক এক করে আমি আপনাদেরকে দেখানোর সুযোগ পাবো এবং আপনারা দেখতে পাবেন। এই স্থাপনাগুলো অনেক কয়েকশো বছর পুরানো। সেই স্থাপনাগুলো স্মৃতি বিজড়িতভাবে ইতালির সরকার রক্ষণাবেক্ষণ করে রেখেছে। এখানে হাজার হাজার পর্যটক এই স্থাপনাগুলো দেখতে ভিড় করে। আপনারা দেখতেই পাচ্ছেন এই স্থাপনাগুলো মানুষ হেঁটে হেঁটে দেখছে। বিভিন্ন দেশ থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, দূর দূরান্ত থেকে এখানে আসে স্থাপনাগুলো দেখার জন্য। আমি আপনাদেরকে সেগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এগুলো আসলে সেই রোমান সম্রাট আমলের সেই পুরনো স্থাপনা শৈলী, যেগুলো এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কিন্তু আমাদের ইতালি এমন একটি দেশ, সেই রোমান সম্রাট আমলের যত স্থাপনাগুলো রয়েছে সেগুলো আজও রক্ষণাবেক্ষণ করে রেখেছে পরবর্তী প্রজন্মকে দেখানোর জন্য। আর এইগুলো দেখার জন্যেই পর্যটকরা ভিড় করে। হাজার হাজার পর্যটক এখানে এসেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পর্যটকদের এত ভিড়, আসলে এই পর্যটকের ভিড়ে হাঁটাই যায় না।
রোমান সম্রাট আমলের শৈলী স্থাপনাগুলো আসলে অনেক সুন্দর, মনোমুগ্ধকর, প্রাণ জুড়ে আসে।
A tutti i ballerini interessati avvisiamo che nell'area Ag Platform inizierà la lezione di tarantelle di Roma Thread Viola Fenti e Giulia Pesoli.
দেখুন রোমান সম্রাট আমলের শৈলী স্থাপনাগুলো কতটাই সুন্দর, কতটাই নিদর্শন। দেখেন কি কতটাই পর্যটকদের ভিড়, আসলে অবিশ্বাস্য। পাশে অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, গোলাপের বাহার। লাইন ধরে পর্যটক, লাইন ধরে পর্যটক দৃশ্য দেখছে।
Claudia, ma ce l'abbiamo!
এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করি লাইক দিয়ে পাশে থাকবেন।
Si avvertono tutti i ballerini che eseguiranno la lezione con il maestro Raimondo Todaro di apprestarsi all'area dance. Grazie.
এখানে আবার পর্যটকদের জন্য আনন্দ দেওয়ার, পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য এখানে আবার নাচ গানের ব্যবস্থা রয়েছে। পর্যটকরা সাথে সাথে নাচ গান উপভোগ করে থাকে। আমি এদের শিশু কিশোরের দল নাচ গান করে থাকে। এখানে ভিডিও ম্যান তারা আবার ভিডিও চ্যানেলের জন্য তৈরি করছে। এখানে এই যে দেখুন, এখানে নাচ গানের পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য নাচ গানের ব্যবস্থা করছে। এই যে শিশু কিশোর এরা নাচবে এখন। এরা নাচ গানের জন্য প্রস্তুতি নিচ্ছে।
Sei unica.
এখানে একটি রোমান সম্রাটের আমলের একটি ঐতিহ্য বহন করছে।